বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা সহবাস ব্যতীত অন্য কোনো পন্থায় বীর্যপাত ঘটালে রোজার কি হুকুম হবে সেই সম্পর্কে জানব। যে অপ্রাপ্ত বয়স্ক মেয়ের সাথে সাধারণভাবে সহবাস করার আগ্রহ জন্মে না, তার সাথে অথবা মৃত কোনো নারীর সাথে সহবাস করলে অথবা হস্তমৈথুন করলে এবং বীর্য বের হয়ে গেলে রোজা নষ্ট হয়ে যাবে। এক্ষেত্রে কাফফারা ওয়াজিব হবে না, শুধু কাজা ওয়াজিব হবে, কেননা এগুলি কোনোটি সহবাসের সঠিক পন্থা নয়। এই কারণে এগুলির দ্বারা কাফফারা ওয়াজিব হবে না, শুধু কাজা ওয়াজিব হবে। শরহে বিকায়া। কিন্তু এই সমস্ত কাজই বড় গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এহেন ধরনের গুনাহ থেকে পরিপূর্ণভাবে হেফাজত থাকার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।